Hi everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন, সুস্থ আছেন। তো আজ আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ মিউজিকের মাধ্যমে আপনাদের কাছে আমার ব্লগটি শেয়ার করছি। আপনাদেরকে অনুরোধ রইল আমার ব্লগটি দেখার। তো চলুন ব্লগটি দেখা যাক।
কিছু কিছু সম্পর্ক দেখবেন বিপদে চিনে না, আবার যখন সুখের সময় আসে তখন আবার চিনে। তো আমি এগুলো অনেক দেখেছি, আর ভালো লাগে না এসব অভিনয় দেখতে, কারণ আমি অভিনয় করি না, আর কারো অভিনয় দেখতেও ভালো লাগে না। তো এরকমটাই হয় আর হয়ে এসছে আমার সাথে। যখন আমার বিপদ তখন ওনারা কথা বলবে না, আমাকে অ্যাটিটিউড দেখাবে বা আমার নামে এর কাছে ওর কাছে বলে বেড়াবে আমি নাকি ফালতু খরচা করি, এই জন্য এই দিন দেখতে হচ্ছে। আর সেই দিনগুলো কিন্তু ওদেরকেও দেখতে হয়েছে, কারণ অসুখ বিসুখ বিপদ আপদ এগুলোই কার নাই বলুন তো, সবারই আছে। তো সেরকম আমারও ছিল, সেগুলো পের হয়ে গেছে, আবারও হতে পারে। এটার তো আর কেউ গ্যারেন্টি দিতে পারে না কি কারো বিপদ আপদ অসুখ বিসুখ এগুলো হবে না। তো সেগুলো আমার উপর দায়ী করে কথাবার্তা বলতো, খুব খারাপ লাগতো। যদিও এখন একটু কমেছে, তবে আগের যে আঘাতগুলো করেছে না, সেগুলো মনে পড়লে খুব খারাপ লাগে। এটাই হলো ব্যাপার। হ্যাঁ, ছেলে দেখুন কি করছে। ফ্যামিলি অনেক বড়, শ্বশুরবাড়ির তেমন বড় বড় কথাও জানেন, বিশাল বড় বড় কথা বলে। ওগুলো মনে পড়লে খুব খারাপ লাগে। কিছু বলার নাই, কিছু করার নাই, কারণ এদের সঙ্গে মুখ লাগাতে গেলে আর কি অনেক কিছু বেড়ে যাবে, যেটা আমি চাই না, বাদ দেন। তো আজ লাঞ্চ মেনুতে রয়েছে দেখুন ডাল করেছি, আর করেছি হলো ইসে শুটকি ভর্তা। শুটকিগুলোকে ভেজে চিংড়ি শুটকি আর পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখা করেছি, তেল লবণ দিয়ে। আর এটা হলো বেগুন আলু কোয়াশ দিয়ে একটা ঘ্যাট করেছি, যেটা খুবই ভালো হয়েছিল খেতে। আর করেছি দেখুন রুই মাছের কালিয়া। আর হচ্ছে এক ইলিশ মাছের মাথা ছিল দুটো, ছোট ছোট মাথাগুলো। তো সেই মাথাগুলো দিয়ে না, এই কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে আমার মায়ের হাতে খেয়েছি, নিজে রান্না করে খাইনি। তো আজ ভাবলাম রান্না করে নিই। তো এটা কেউ খাবে না কিন্তু, শুধু আমি খাবো। আমার হাজবেন্ড তো একদম 10 হাত দূরে কাটা মাছ দেখে, আর আমার বাচ্চারাও তাই। তো আমি খাবো শুধু। তো এটা আমার প্রায় 2 থেকে 3 বার হয়ে যাবে খাওয়া। আর মানে আজকে দুবার খাবো, আবার বাঁচলে রেখে দেবো, কালকে খাবো, ফ্রিজে থাকবে। তো খুবই স্বাদ হয়েছিল, কি বলবো। কিন্তু খুব সাবধানে খেতে হয়, কারণ কাঁটা, প্রচুর কাঁটা। তো বেশি হও হও করে খেলে আবার মরণ দশা হয়ে যাবে আর কি। তো এটা হলো ব্যাপার। এই দেখবেন এভাবে চেঁচে চেঁচে নিলে না সেটা আবার বেশি স্বাদ করে, যে কোনো তরকারি হোক এভাবে চেঁচে চেঁচে উঠালে সেটা স্বাদ আরও বেড়ে যায় আর কি, ভালো লাগে, ওটাই খেতে বেশি ভালো লাগে, যেটা কড়াইতে লেগে যায়, যে কোনো তরকারি হোক বা কিছু হোক, তো খুব ভালো লাগে খেতে দেখবেন। আর দেখুন মুরগিগুলো, হ্যাঁ, অনেকগুলো মুরগি। তো এই মুরগিগুলো ছোট ছোট বাচ্চা ছিল জানেন, এদের মারা মারা গেছে। মানে এমন একটি অসুখ এসেছিল এই দু মাস ধরুন, দু মাস আগে। তো অসুখ, অনেকগুলো মুরগি ছিল, প্রায় 4-5টার মতন মুরগি, মাগুলো মানে মারা গেছে ছোট ছোট বাচ্চা রেখে। মানে আমাদের দুটো, আর ওরা আর যারা যারা মারা গেছে কেউ ডিম পাড়ছিল বা কিছু এরকম টাইপের। তো 4-5টা মুরগি বড় বড় আমাদের মারা গেছে। আর এই দুটো মুরগির বাচ্চা, একটার বোধহয় 8টা আর একটার বোধহয় 12টা না কয়টা, তো যাই হোক এরকম মিলিয়ে বাচ্চাগুলো রয়ে গেছে। আর মাত্র দুটো মুরগি আমাদের বাড়িতে আছে। এখন একটা ডিম পাড়া অবস্থায় আছে, আর একজন ডিম নিয়ে বসেছে, বাচ্চার ডিম নিয়ে বসেছে আর কি। আর হচ্ছে, দাঁড়া বাবা, হ্যাঁ বাবা দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও, দাঁতে লাগছে, তা দিদিকে দেখাও, যাও দিদিকে দাও। হ্যাঁ, তো এই মুরগিগুলোর মা মারা গেছিলো না, খুবই ছোট ছিল, আমরা ভাবতে পারিনি কি মুরগিগুলো বেঁচে যাবে, কিন্তু আল্লাহর রহমতে বেঁচে গেছে, শুকর আলহামদুলিল্লাহ। আর দেখুন এখন, ও এটা হাজবেন্ড কথা বলছে। আর হচ্ছে ও সারাদিন ফোন, একটু বসবেন না তো শান্তি পাবেন না, ফট করে ফোন চলে আসে। মানে এত ফোন আসে ওর, মানে ওর কাজটাই এরকম ফোনের, মানে প্রচুর পরিমাণে ফোন আসে, প্রচুর প্রচুর, হিসাব নাই। এই এখানে বসে আমি গল্প করছিলাম, মানে কোনোদিন শান্তি মতন একটা গল্প করতে পারবে না, ফোন চলে আসবে। এ বাবা দাঁড়াও একটু, দাঁড়াও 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 দাঁড়াও।